কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
রামপ্রসাদ,
দাদা, এই দেখো দাদা, পরিবারের সকলের জন্য মায়ের কাছে মঙ্গল কামনা করে পুজো দিয়ে উঠলাম। না তাপ না।
রাখ তোর তাপ।
এ কি, মায়ের প্রদীপ ফেলে দিলে? কেন এমন করলে তুমি?
মা কালীর নামে সব বুজরুকি এবার তোকে বন্ধ করতে হবে। তুই ডাকাত দলের পান্ডা হয়েছিস, নিজের দলবল দিয়ে নিজের বাড়িতে ডাকাতি করাবি তুই?
এসব কি বলছো দাদা?
কে দাদা? কার দাদা? আমি কারুর দাদা নই, আর আমার ভাই কখনো ডাকাত দলের সর্দার হতে পারে না। তুই তুই সেনবাড়ির কলঙ্ক রামপ্রসাদ। ছি ছি।
তুমি যে কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। কে ডাকাত, কারা ডাকাত?
সন্ন্যাসী বলে যাদের বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে এসেছিলি তারা ডাকাত, সর্বস্ব লুট করে গেছে তারা।
সন্ন্যাসীরা? না না, তা কি করে সম্ভব হয়?
কি করে সম্ভব সেটা নিজে চোখে গিয়ে দেখে আয়। পুরো বাড়ি ফাঁকা করে দিয়ে চলে গেছে।
না না, মানুষ চিনতে কি আমি এতটা ভুল করলাম নাকি? তারা তো সজ্জন, তারা তো ভদ্র সন্ন্যাসী।
দেখেছো, এখনো ডাকাত দলের হয়ে সাফাই দিয়ে যাচ্ছে। এই, ওর বিচার হবে আজ, একে ধরে নিয়ে চল।
কি মুশকিল! দেখুন, শুনুন শুনুন শুনুন, ছাড়ুন ছাড়ুন, আমি বলছি আরে না না না, আমার কথাটা শুনুন। আরে আরে কি করছেন?
ছেড়ে দিন, এমনটা করবেন না, ছেড়ে দিন ওনাকে। দেখুন, মায়ের নাম করে বলছি, আমরা কিচ্ছু জানি না এসব বিষয়ে।
আগে হ্যাঁ, রামপ্রসাদ খুব সহজ সরল সাদাসিধে মানুষ, ও সরল মনে সন্ন্যাসীদের বিশ্বাস করেছিল, আমরাও তো বিশ্বাস করেছিলাম।
এই এই হ্যাঁ, আমরা যখন ওই ভণ্ড সন্ন্যাসীদের ধরেছিলাম তখন বাধা দিয়েছিল।
শ্রীমন্ত মশাই, আমার একবারের জন্য ওনাদের উপর কোনো সন্দেহ হয়নি।
কথা বাড়িয়ে কোনো লাভ নেই। শ্রীমন্ত গোসাই, আপনি রামপ্রসাদকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ, রামপ্রসাদ ঠিক না ভুল সেটা বিচারেই ঠিক হয়ে যাবে। এই, নিয়ে চল একে।
আপনারা তো আমার কথা বিশ্বাসই করছেন না, তাহলে ঠিক ভুল বিচারটা কি হবে?
ও, সে বিচার তো আমরা করব না, সে বিচার তো করবে মহারাজ। আমরা তো তোমার শত্রু, মহারাজের তো তুমি স্নেহভাজন, তোমাকে কবিরঞ্জন উপাধি দিয়েছেন, তো মহারাজই বিচার করবেন। দোষ প্রমাণ হলে কঠিন শাস্তি হবে। এই, একে নিয়ে চল।
না না, এমন করবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিন ওনাকে।
মহারাজ এখন হাওয়া মহলে আছে, ওকে সেখানে নিয়ে চল।
মায়ের দিব্যি, উনি নির্দোষ, উনি এসবের সাথে জড়িত নন। না না না, ছেড়ে দিন, ছেড়ে দিন ওনাকে, নিয়ে যাবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। না, নিয়ে যাবেন না, ছেড়ে দিন।
এ তোমার কেমন বিচার মা? যে মানুষটা নিজের গ্রামের লোককে এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, তাদেরকে রক্ষা করবার জন্য প্রাণপাত করে দেন, আজকে সেই মানুষটার ওপর এমন কলঙ্কের আরোপ লাগলো। তুমি তো তোমার সন্তানকে চেনো মা, তাহলে তাহলে তুমি মুখ বুজে কি করে সবটা সহ্য করছো? তাহলে কি তুমি শুধুই পাষাণ? এ তোমার কেমন বিচার মা?
ও মাঝি, ও মাঝি।
কে?
আমরা কাশি যাব, আমাদের নিয়ে চলো।
কাশি? আর সে তো অনেক দূরের পথ, আমি অত দূর যেতে পারবো না।
সন্ন্যাসীর মুখের উপর না করছো, তোমার পাপের ভয় নেই?
আগে কর্তা, এই ছোট নৌকা নিয়ে অত দূর যাওয়া বিপজ্জনক, তাই আমি বরং আপনাদের মালদা অব্দি পৌঁছে দিতে পারি, সেখান থেকে বড় কোনো নৌকা আপনাদের নিতে হবে কর্তা।
বেশ, তাই চলো।
আচ্ছা আসুন কর্তা।
এই নাও আর তোকে বেয়ে নিয়ে যেতে হবে না বাজি, এবার আমরাই বেয়ে নিয়ে যাব। এই চলো।
সবই তো শুনলেন মহারাজ, আপনার ঘোষণা অনুযায়ী আমরা ওই ভণ্ড সন্ন্যাসীদের ধরে আনতে চেয়েছিলাম, কিন্তু রামপ্রসাদ বাধা দেয়, বলে ওরা নাকি ওর গুরু আর গুরু ভাই।
মহারাজ, আমি আসলে
মহারাজ, রামপ্রসাদের সঙ্গে আমাদের মতের অমিল হয়, ওর সঙ্গে আমাদের ছোট বড় সমস্যাও হয়, কিন্তু মহারাজ ওর যে এরকম মতিভ্রম হতে পারে এ কল্পনারও অতীত। নিজের বাড়িতেই ডাকাতি করালো ওই ভণ্ড সন্ন্যাসীদের দিয়ে।
শোধ মহারাজ, রামপ্রসাদ আসলে শোধ নিয়েছে আমাদের ওপর।
দাদা, আমি
মহারাজ, আমরা একই বাড়িতে থাকি না ঠিকই, কিন্তু রামপ্রসাদ আমাদের বাড়ির ছেলে, ও সেন বাড়ির ছেলে, আমার ভাই। কিন্তু সে নিজে নিজের বাড়িতে দলবল ডেকে এনে ডাকাতি করে সবকিছু লুটপাট করিয়ে দিয়ে চলে গেছে। আপনি নিজেই একবার ভেবে দেখুন মহারাজ, কি ধরনের মানুষ রামপ্রসাদ, আমি ভাবতে পারছি।
রামপ্রসাদ, সত্যিটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
আগে মহারাজ, এই কথা সত্যি যে আমি ওদেরকে আমাদের বাড়িতে নিয়ে গিয়েছিলাম, আর এই কথাও সত্যি যে আমি ওদেরকে বিশ্বাস করেছিলাম। আমি না বুঝতেই পারিনি যে তাদের অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে।
হ্যাঁ, ওই বিশ্বাসের চোটে তুমি মহারাজের আদেশও অমান্য করেছো।
মহারাজ, আমি ওই অসহায় সন্ন্যাসীদেরকে অপমানের হাত থেকে বাঁচিয়েছি কেবল।
তার মানে এসবটাই সত্যি রামপ্রসাদ?
এক কথায় তা সত্যি মহারাজ। আসলে শ্রীমন্ত মশাইরা যখন ওনাদেরকে আটক করেছিলেন, আমি তখন বাধা দিয়েছিলাম, এই কথা ঠিক।
আর গুরুদেব বলে যে পরিচয় দিয়েছিলে সেটা বলো, হয় সেটা মিথ্যে, না হলে তুমি ওদের সঙ্গে জড়িত।
রামপ্রসাদ, তুমি মিথ্যে কথা বলেছ।
আগে না মহারাজ, আমি যা বলছি তা আমি মন থেকে মেনে নিয়েই বলেছি, কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি মহারাজ যে এই সন্ন্যাসীগণ আসলে ডাকাত দল। মানুষ চিনতে আমি ভুল করেছি মহারাজ, এ আমার অক্ষমতা। বেশ, আপনি যা সাজা দেবেন আমি তাই মাথা পেতে নেব।
আমি নিরুপায় রামপ্রসাদ, তুমি মস্ত বড় ভুল করেছ। তুমি যে ভুলটা করেছো তার শাস্তি তোমাকে পেতেই হবে। আমি ঘোষণা করেছিলাম সন্ন্যাসী বিদ্রোহে সন্ন্যাসীরা গ্রামে ঢুকে অবাধে লুটতরাজ চালাচ্ছে, কেউ যেন তাদের কোনো রকম আশ্রয় না দেয়। তুমি আমার সেই আদেশ লঙ্ঘন করেছো রামপ্রসাদ। আর তুমি রামপ্রসাদ বলে, আমার স্নেহধন্য বলে, তুমি তো আইনের ঊর্ধ্বে নও। তাই আমার ঘোষণা অনুযায়ী সন্ন্যাসী বিদ্রোহে সন্ন্যাসীদের সাহায্য করার অপরাধে তোমাকে আমি দণ্ডিত করলাম। আজ এই সভায় আমি রামপ্রসাদ সেনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলাম।
প্রকাশ্যে রামপ্রসাদের ফাঁসি দিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কোটাল, তুমি প্রকাশ্য স্থানে রামপ্রসাদের ফাঁসির ব্যবস্থা করো।
না না, এমনটা এমনটা করবেন না, আপনারা করবেন না। মা কিন্তু এই অন্যায় বরদাস্ত করবে না।
মহারাজ, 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 আপনার কাছে আমার একটা আর্জি আছে মহারাজ।
বাবা, তুমি আবার এখানে কেন এলে?
কুলাঙ্গার, হতভাগা শয়তান, নিজের ভাইয়ের নামে ডাকাতির অভিযোগ করা হয়েছে। হ্যাঁ, তোমার স্ত্রীর গয়না লুট হয়েছে বলে নিজের ভাইকে দোষী সাব্যস্ত করছো। এখন নিজের ভাইয়ের মৃত্যু কামনা করছো তুমি।
রামপ্রসাদ অন্যায় করেছে সেটা মহারাজের সামনে প্রমাণিত হয়েছে বৈদ্যমশাই।
আপনি দয়া করে রামপ্রসাদকে মুক্তি দিন।
এই ব্যাপার নিয়ে অনেক ভেবেছি, আর তারপরেই এই শাস্তির সিদ্ধান্তে এসেছি।
আর সে শাস্তি যে আমাকে পেতেই হবে। আমার মা যদি এই শাস্তি মঞ্জুর করেন তবে সে শাস্তি যে আমাকে মেনে নিতেই হবে মহারাজ।
Ramprasad Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।